আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা যারা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নে স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন খুঁজতেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা যারা প্রশ্ন খোঁজাখুঁজি করতেছো তাদেরকে আমি বলছি যে তোমরা অপেক্ষা করো। তোমরা ইউটিউবে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রশ্ন পাচ্ছ বা অনেক প্রশ্ন দেখতে পাচ্ছ, অনেকে শেয়ার দিচ্ছে যে এটা ষান্মাসিক মূল্যায়নের প্রশ্ন বলে, আবার অনেকে অ্যাসাইনমেন্ট করে দিচ্ছে। আসলে সেগুলো হচ্ছে ভুয়া। তোমাদের বলে রাখবো যে এই প্রশ্নটি তোমরা পাবে আগামী ৫ তারিখ, আগামী ৫ তারিখ শুক্রবার, অর্থাৎ এই প্রশ্ন দেয়া হবে শুক্রবার। তারপরে প্রশ্ন পাওয়ার পর আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিব এবং নমুনা উত্তর তৈরি করে তোমাদেরকে দিয়ে দিব। সে পর্যন্ত অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।